ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করব। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী 2025 সাল শুরু হতে চলেছে। এই 25 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এর কারণ হচ্ছে এই বছর তিনটি বড় বড় গ্রহের রাশি পরিবর্তন রয়েছে, যা আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলতে চলেছে। বেশ কিছু জায়গায় আপনার বিশেষ উন্নতি, পরিবর্তন, আপনার অনেক দিনের কোনো ইচ্ছে পূর্তি, এরকম ব্যাপার ঘটতে চলেছে। কিছু কিছু জায়গায় আপনাকে সাবধানতাও অবলম্বন করতে হবে। একবারে না নেগেটিভ না পজিটিভ, একবারে যেটা আপনার সঙ্গে ঘটতে পারে সেটা সম্পর্কে আমরা প্র্যাকটিক্যালি ডিটেলসে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। কিছু উপাচার আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আপনারা অবশ্যই ফলো আপ করবেন। এতে আপনার অনেকটা ফল পজিটিভ হতে পারে বা আপনারা কন্ট্রোলে আনতে পারবেন। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। কথা না বাড়িয়ে একবারে ডিটেলসে আলোচনা করব। মিথুন রাশি জাতক জাতিকারা যারা রয়েছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের নাম অবশ্যই কমেন্ট করবেন, জপ করবেন, পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। তো চলুন, মিথুন রাশি রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং বুধ। আপনার রাশিতে বছরের শুরুতে লক্ষ্য করবেন বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরে রয়েছে, কেতু আপনার চতুর্থ ঘরে, শনিদেব আপনার নবম ঘরে, রাহু আপনার দশম ঘরে, সূর্যদেব আপনার নবম ঘরে, জানুয়ারি মাসে এগুলো কিন্তু থাকলেও থাকতে পারে, থাকবে। তো আপনার বুধের উপস্থিতি অষ্টম ঘরে। এই যে জায়গায় পরিস্থিতিতে থাকছে, এই জায়গাটায় কিন্তু আপনাকে সর্বপ্রথম বছরের শুরু থেকে মার্চ মাসে রাশি পরিবর্তন সবার প্রথমে শনিদেবের রয়েছে, তারপরে 15 তারিখ বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, তারপরে রাহু কেতু একসঙ্গে 18ই মে পরিবর্তন করবে। এই তিনটি গ্রহ অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে, কারণ এই তিনটি গ্রহ যেখানে থাকে সেখানে কিন্তু অনেকটা দিন ধরে থাকে। রাহু 1.5 বছর, বৃহস্পতি 1 বছর, শনিদেব 2.5 বছর। তো এই অবস্থাতে প্রথমত হচ্ছে যে কি বৃহস্পতিদেবের রাশি পরিবর্তন আপনার জীবনে কি প্রভাব দেবে। বৃহস্পতিদেব এই মুহূর্তে আপনার দ্বাদশ ঘরে রয়েছে, আর বৃহস্পতিদেব হচ্ছে আপনার কর্মের এবং সপ্তম মানে বিবাহিত জীবনের সপ্তম ঘরের কারক। সে এখন দ্বাদশ ঘরে রয়েছে, অতএব আপনার বিবাহিত জীবনে হঠাৎ কোনো রকমের খরচাপাতি লক্ষ্য করা যেতে পারে। হয়তো আপনারা অলরেডি উপলব্ধি করেছেন বা আরও 15ই মে পর্যন্ত কিন্তু এর সম্ভাবনা থাকছে। তো এটা একটা আপনাকে গুরুত্ব রাখতে হবে। আপনার মেডিকেল সেক্টরে কিছু খরচ হতে পারে বা আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কিছু খরচপাতি বেড়ে গিয়েছে বা বাড়িয়ে দিয়েছেন বা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা ব্যাপারটা কিন্তু ঘটাতে পারে। বৃহস্পতিদেব এখানে আপনার দ্বাদশ করে এসে যেমন আপনাকে কিছু বিদেশি কাজকর্ম গতিবিধিতে নিয়ে যাচ্ছে, তেমনটা কিন্তু সেখানে কিছু খরচপাতিও আপনাকে বৃদ্ধি করাচ্ছে। কিছু ট্রাভেল হতে পারে, কিছু যাত্রা করতে খরচ হতে পারে, ট্যুর ট্রাভেল এরকম কিছু জায়গায় আপনার খরচপাতি হতে লক্ষ্য করা যেতে পারে। তবে যখন বৃহস্পতিদেব আপনার লগ্নে অতএব আপনার রাশিতে চলে আসবে, তখন কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব তৈরি করবে। প্রথমত কারোর বিবাহ ক্ষেত্রে যোগ যদি হচ্ছিল না, কারোর বিবাহের কথাবার্তা হচ্ছিল না, চলছিল না, সে জায়গাটায় আপনাদের হয়ে যেতে পারে। আপনার মধ্যে জ্ঞানের সম্ভার বৃদ্ধি পাবে, আপনার ব্যবসাপত্রে উন্নতির সুযোগ অত্যন্ত ভালো নিয়ে আসবে। তারপর যেটা পরিবর্তনগুলো আপনারা বিশেষ উপলব্ধি করবেন, আপনার পড়াশোনার জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এর প্রভাব থাকবে। পড়াশোনার জায়গায় আপনার মনোযোগ ভালো থাকবে, আপনি বেশ ভালো কিছু শিখতে পারবেন। তারপর যেটা হচ্ছে, আপনার পড়াশোনার জায়গাতে বড়সড় পরিবর্তন থাকবে। প্রেম জীবনের ক্ষেত্রে যদি কোনো কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো সেটা ঠিকঠাক হয়ে যেতে পারে। প্রেম সম্পর্ক আপনাদের অনেকটাই কন্ট্রোলে চলে আসবে। তারপরে যেটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে, আপনাদের যদি কোনো রকম ভাগ্যের রেটের সাপোর্ট হচ্ছিল না, সে জায়গায় কিন্তু সাপোর্ট যথেষ্ট পরিমাণ কার্যকরী হবে, সম্ভাবনা কিন্তু বেশ ভালো থাকবে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ প্রভাব, যে কি আপনাদের সন্তান রিলেটেড কোনো কাজকর্ম সফল হতে পারে বা সন্তানদের দিক দিয়ে কোনো সুখবর আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ, যে কি আপনাদের অত্যন্ত যেটা গুরুত্বপূর্ণ প্রভাব, শনিদেব। শনিদেব আপনার জন্য কেমন কার্যকরী ফল আপনাকে প্রদান করতে চলেছে। শনিদেবের না আপনার সাড়ে সাতি, না আপনার ঢাইয়া, কোনো কিছুই নয়। শনিদেব আপনার এই মুহূর্তে নবম স্থানে রয়েছে। 30 মার্চ আপনার দশম ঘরে চলে আসবে। এই যে শনিদেবের এই রাশি পরিবর্তন আপনার কর্মস্থানে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব। আপনার কাজের জায়গায় কাজকর্মের পরিমাণ বৃদ্ধি করাবে, কাজের জায়গায় ভাগদৌড়, মানে আপনাকে একটুখানি বেশি এদিক সেদিক দৌড়াতে হতে পারে, আপনাকে কাজ অনেক বেশি করতে হবে, কাজের জন্য আপনাকে পরিশ্রম অনেক বেশি করাতে চলেছে। কোনো কোনো কাজ আপনাকে একটু স্লোতে করাতে পারে, বাট আপনাকে অবশ্যই করতে হবে এবং সেখানে ফল আপনাকে প্রদান করতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাকে রেজাল্ট প্রদান করবে। এই কর্মস্থানে আপনার শনিদেবের উপস্থিতি হয়ে কর্মক্ষেত্রে বিশেষ প্রভাবটা কিন্তু দিতে চলেছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, শনিদেবের তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, যেটা কিনা আপনার কিছু বিদেশি যাত্রায় খরচপাতি বাড়াতে পারে, তখনও কিন্তু সুযোগ রয়েছে। যারা বিদেশে যাত্রা করতে চাইছেন তাদের হয়ে যেতে পারে। বিদেশি কোনো কোম্পানিতে কাজের সুযোগ তৈরি হতে পারে, বা কোনো বিদেশি কোনো হয়তো আপনি দেশে থেকেও বিদেশে কাজ করার সুযোগ পেয়ে যাচ্ছেন, এমনটা হলেও হতে পারে। আপনার জমি জায়গা রিলেটেড কোনো কাজ সম্পূর্ণ হচ্ছিল না, সেই ধরনের কাজগুলো সম্পূর্ণ করে দিতে পারে, বা আপনার জমি জায়গা কেনাকাটার দিকে মনোযোগ হবেন, সম্ভাবনা অত্যন্ত বেশ ভালোই লক্ষ্য করা যেতে চলেছে।
আর যেটা হচ্ছে আপনার মায়ের হেলথে একটুখানি গুরুত্ব দিতেই হবে। শনিদেবের দৃষ্টি থাকবে চতুর্থ ঘরে আপনার রাশি থেকে, তো আপনাকে সেখানে একটু খেয়াল রেখে চলতে হবে। এর পরবর্তী এটা গুরুত্ব শনিদেবের দশম দৃষ্টি, যেটা কিনা আপনার রাশি থেকে 7, 8, 9, 10, যেটা কিনা আপনার রাশি থেকে সপ্তম ঘরে পড়তে চলেছে। অতএব আপনার পার্টনারের মধ্যে একটু ডমিনেটিং নেচার কিন্তু নিয়ে আসবে, তো সেটা একটু আপনাকে গুরুত্ব দিতে হবে। তবে আপনার কর্মের জায়গায় বিশেষ উন্নতি সুযোগ থাকবে, ব্যবসাপাতিতে একটা সফলতা দেবে, কিন্তু কিছু বাধা বিপত্তিও তৈরি করবে, মানে কর্মক্ষেত্রে একটু স্লোতে ফলদায়ী হতে পারে, তো অবশ্যই আপনারা সেটা বুঝে শুনে চলবেন। এটা কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণভাবে ধ্যান রাখতে হবে। কিছু উপাচার আপনাদেরকে বলবো যাতে বিষয়টা আপনাদের অনেকটা কন্ট্রোলে থাকে, সেটাকে আপনাকে গুরুত্ব দেবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব যেটা হতে চলেছে যে কি রাহু কেতু একসাথে পরিবর্তন করবে। তবে একটা কথা এখানে আরেকটা বলার বিষয় যে কি শনিদেব 30 মার্চ রাশি পরিবর্তন করবে, রাহু 18ই মে পরিবর্তন করবে। এই 30 মার্চ থেকে 18ই মে এই যে সময়কালটা আপনাকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে, যেহেতু রাহু আর শনি একসঙ্গে থাকতে চলেছে, যেটা আপনাকে কাজের জায়গায় ঝগড়া, অশান্তি, পলিটিক্যাল এরকম জায়গাগুলো থেকে আপনাকে নিজেকে দূরেই রাখতে হবে, মামলা মোকদ্দমা জায়গা থেকে দূরে রাখতে হবে। তবে যদি আপনার জন্মছকে এটা অত্যন্ত পজিটিভ হয়, সেক্ষেত্রে আপনার জীবনে এই সময়কালটা অত্যন্ত উন্নতির সময়কালও হয়ে দাঁড়াতে পারে, সম্ভাবনা কিন্তু বেশ ভালো। তবে হ্যাঁ, কেউ কিছু ঝামেলা করে আপনার সঙ্গে ঝামেলা পাকাতে পারে। তো রাহু শনি একসঙ্গে থাকাকালীন আপনাকে একটুখানি সংযত থাকতে হবে। খুব বেশি ঝগড়া, অশান্তি, রাগ, দাম্ভিক এইরকম ব্যাপারগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। এই জায়গায় কিন্তু আপনাকে পজিটিভ রেজাল্ট আপনাকে তাহলেই প্রদান করবে, না হলে সমস্যা দিতে পারে, খেয়াল রাখুন। এরপরে আসছি রাহু রাশি পরিবর্তন। রাহু কেতুর একসাথে রাশি পরিবর্তন। রাহু আপনার দশম ঘরে রয়েছে অলরেডি, যে জায়গায় কিন্তু আপনাকে যাওয়ার আগে পর্যন্ত তো আপনার কর্মের নতুন টেকনিক, আপনি কর্মের জায়গায় যে কোনো উপায়ে শর্টকাট পদ্ধতিতে, স্মার্ট বুদ্ধিতে, স্মার্ট ওয়ার্কের মাধ্যমে কাজগুলো করছেন বা করে ফেলতে পারছেন। এবার কিন্তু সেটা হার্ডওয়ার্কে পরিবর্তন হতে চলেছে। আর রাহু এখানে রাশি পরিবর্তন যখন করে আপনার নবম ঘরে চলে আসবে, জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো, যে এটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ এখানে লাল কিতাব অনুপাতে আপনার রাহু নবম ঘরে পিতৃদোষ তৈরি করছে, দোষ তৈরি করে। ততএব এই নবম ঘরে যখন রাহুর উপস্থিতি আসবে, অতএব আপনার পিতার সঙ্গে একটুখানি সম্পর্ক সম্বন্ধ বুঝে চলবেন, কোনোরকম তর্ক ঝগড়া ঝামেলা এড়িয়ে চলবেন। কাজের ক্ষেত্রে পিতার সঙ্গে আপনার কাজের পার্থক্য দেখা দিতে পারে, খেয়াল রাখবেন। ভাগ্যক্ষেত্রে কিছুটা অড়চন তৈরি করতে পারে।
তো সেগুলো একটু আপনাকে গুরুত্ব দিতে হবে। আর এখানে বেশি চালাকি আপনার জন্য সমস্যাদায়ক হতে পারে, তাই আপনাকে অবশ্যই ধীরে সুস্থে বিষয়টাকে ম্যানেজ করতে হবে। কিছু উপাচার আপনাদেরকে বলবো যেগুলো অবশ্যই ফলো আপ করবেন। কেতু আপনার তৃতীয় ঘরের দিকে আপনার অনলাইন রিলেটেড কাজের ক্ষেত্রে মনোযোগ তো বাড়াবে, তবে সেখানে ডিস্যাটিসফ্যাকশানও আপনাকে দিতে পারে, মানে কি অসন্তুষ্টি ভাব। আপনি তো করছেন, আপনার ছোটো ভাই বোনদের জন্য কিছু করছেন, তারপর যেন অসন্তুষ্টি থেকে যাচ্ছে। অনলাইন রিলেটেড কাজে এগোবেন, করবেন, তারপরেও যেন অসন্তুষ্টি ভাব কাজ করবে, পরিশ্রম বেশি থাকবে। আর আপনাকে নেগেটিভ চিন্তা ভাবনা একটু বেশি দিতে পারে, মাইন্ডসেট একটুখানি আপনার বিচলিত করাতে পারে মাঝে মধ্যে। তো এই বিষয়গুলো আপনাকে গুরুত্ব দিতে হবে। তো এই ছিল আলোচনা যে কি বড় বড় যে পরিবর্তনগুলো রয়েছে আপনার জীবনে, কিন্তু যদি ওভারঅল যদি আপনাদেরকে মোটামুটি বলা যায় মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য কিছুটা ভালো কিছুটা চাপের হতে পারে, মিশ্র ফলদায়ী হবে। আপনারা উপাচার অবশ্যই ফলো করবেন যাতে আপনি বিষয়টাকে ভালোভাবে ম্যানেজ করতে পারেন। প্রথমত হচ্ছে আপনি অবশ্যই আপনার বুধের বীজ মন্ত্র পাঠ করবেন, এটা অত্যন্ত আপনার জন্য কার্যকরী হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি অবশ্যই রাহু কেতুকে কন্ট্রোল করার জন্য আপনি পশু পাখিদের খাবার খাওয়াবেন, ঋষিমুনিদের যদি সেবা করার সুযোগ পান অবশ্যই সেবা করবেন। আর যেটা হচ্ছে গরিব দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করবেন, বা যারা নিচু শ্রেণীতে কাজ করে নিচু লোকেদের, তাদেরকে অবশ্যই, নিচু লোক মানে হচ্ছে যারা হয়তো যারা ঝাড়ু দেয় বা সাফ সাফাই কাজ করে, বাড়ির কাজের লোক বলা যেতেই পারে, বা যারা আপনার বাড়ির চারপাশে যারা পরিষ্কার টরিষ্কার করে, বা এই ধরনের যারা নিচু লেভেলের যারা বলা যেতে পারে কাজকর্ম করে থাকেন, তাদেরকে আপনারা কিছুটা হেল্প করতে পারেন, তাদের সহযোগিতা করবেন। এক্ষেত্রে আপনার রাহু কেতু অনেকটা কন্ট্রোলে থাকবে। আর আপনি অবশ্যই বিষ্ণু শাস্ত্র পাঠ করতে পারেন, এতে আপনার বৃহস্পতিদেবের পজিটিভ রেজাল্টগুলো আপনি সবথেকে বেশি ফল প্রদান করতে চলেছেন। তো এই ছিল কয়েকটা গুরুত্বপূর্ণ আলোচনা যেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। আর দান ধ্যানে তো যেটা বললাম গুরুত্ব রাখবেনই, পজিটিভ রেজাল্ট পাবেন। তো এই ছিল আলোচনা, কেমন লাগলো ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না।